ওখানে উঠবে? একটু খেয়ে দেখি। এই যে biswa bangla গেটের ধারে বসে বসে ভালো লাগছে।
না,
So hi guys, welcome back to my channel new another video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম এই চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস এখন আমি কোথায় আছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, শুধু সামনে দেখো biswa bangla গেট। তো গাইস আমরা আজ ঘুরতে এসেছি biswa bangla গেটের কাছে। আর সেই সঙ্গে শুধু আমি না, আমার সাথে আছে আমার ওয়াইফ, মানে তোমাদের বৌদি, আর প্লাস প্রসেন ভাই, ঠিক আছে, আর প্রসেন ভাইয়ের ওয়াইফ, ঠিক আছে, এরা দুজন। আর ওই যে প্রসেন কামিং, এই যে ও এখন এখানে এসে biswa bangla গেটের ধারে এসে খাচ্ছে বিড়ি, ওই জন্য তোমাদের সামনে আসছে না, কই দেখি। তো গাইস আজ আমরা মনে করেছিলাম ওলা উবের গাড়ি চালাতে যাব, ঠিক আছে, তো আজ যাওয়া হয়নি, কেননা যেহেতু তোমাদের বৌদি আর আমাদের প্রসেনজিৎ ভাইয়ের ওয়াইফ এসছে এখানে ঘুরতে, তো তাদেরকে তো একটু ঘোরাতেই হবে, কাজ নিয়ে পড়ে থাকলে হবে না। বাবা আজকে কি যে ঝামেলা শুরু করে দিয়েছিল যে আমি বলেছিলাম আজকে আমরা কাজ করব, আগামীকাল তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব, তো হবে না, আজই নিয়ে আসতে হবে, এই জন্য নিয়ে আসলাম। তো বাদ দাও সেই সমস্ত কথাই। শর্মিলা কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে। ওখানে কখন উঠবো?
হ্যাঁ, ওখানে উঠবে?
ওখানে কখন উঠবো?
ওখানে ওঠা যাবে না, বন্ধ হয়ে গেছে।
কেন?
কয়টা বাজে দেখো।
হ্যাঁ,
তো তোমাদের বৌদি বলছে ওর ওপরে উঠবে, ঠিক আছে, তো দেখা যাক কতদূর পারি। উঠবে? এ প্রসেন কি করি বল,
না না না, আজকে না, কালকে।
উঠবি?
আজকে না কালকে বলবে?
হ্যাঁ, আরে এক কথায় বলে দিলে হয়ে যায় যে আমাদের পকেটে টাকা নেই।
কালকে বলছে, আজকে না।
চামচ।
এই ও কথা না, ও কথা না, টাকা আছে, টাকা আছে, চলো।
বল তা কি, চলো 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 biswa bangla গেটে উঠবো। তো দেখো এই যে biswa bangla গেট, তো এখানে মানে biswa bangla গেট সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই যে ওর উপর উঠতে কত কীভাবে খরচ হয়। তো এখানে সেরকম টার্গেট নিয়ে আসিনি যে আমরা biswa bangla গেটে উঠবো ওর ওপরে, ঠিক আছে, ওই আর যেটা সত্যি সেটা হলো বলতে হবে।
ভাই ওইসব
তো মেন কথা এখন ঠিক আছে, মান সম্মানের কোনো প্রয়োজন নেই।
ভালো
তো বলো এখন হলো কি হবে, বলো বল।
মোমো খাবো, চলো।
চল মোমো খাবো। তো সবাই বলছে মোমো খাবে, তো চলো যাই। এই যে সামনে একটা আছে, এটা দেখা যাচ্ছে, এটা দোকান। এই দোকানে সবকিছু পাবো, মোমো, বার্গার, ছবি তো দেওয়া আছে, চা। আর এই যে দেখো biswa bangla গেটের কত কাছে আমরা, ঠিক আছে, এখানে আছি। কি হয়েছে?
দু প্লেট মোমো। হ্যাঁ চলো, দু প্লেট মোমো কেনা হচ্ছে এখান থেকে, দেখবো প্লেট কত করে মোমো? 100 টাকা। শর্মিলা কিরম লাগছে এখানে এসে?
হ্যাঁ,
সুন্দর লাগছে না? ওর ওপরে উঠতে পারলে আরো ভালো হতো, তাই তো?
ওই ওইদিকে আরো কত সুন্দর লাগছে।
হ্যাঁ, শুধু গাইস এর আশেপাশের ভিউটা দেখো, রাতে কি সুন্দর দেখতে লাগছে, তোমরা শুধু একটু দেখো। আর ওই যে ওই সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, তা সেটাও দেখতে কত সুন্দর লাগছে, তো একটু দেখাই ভালো করে। দেখো চারি সাইডটা, biswa bangla গেটের কত কাছে আমি। হোসেন চল, হ্যাঁ ওই যাবো।
তোমরা এইসব ঘুরে বেড়াও। হ্যাঁ,
দেখো এখান থেকে মোমো অর্ডার দিয়েছিলাম, তো চলে আসলো। কত নিয়েছে? 5 পিস 100 টাকা, মানে 20 টাকা পিস। তো এখানে দেখো একটা স্যুপ দেয়নি, ঠিক আছে, মানে চিকেন স্যুপ হয়। বাইরে খেলে কি হতো, চিকেন স্যুপ পেতাম প্লাস 6টা পেতাম 60 টাকা, 10 টাকা পিস চলে আসতো। আর এখানে দেখো কি দিয়েছে এটা,
বিচ্ছিরি খেতে,
ভালো না? ভালো না?
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ তো এই খেতে এত ভালো লাগে।
দেখি আমি একটু খেয়ে দেখি। এই যে biswa bangla গেটের ধারে বসে বসে,
কম কম করে সাদা তো কম না না,
ভালো লাগলো, ভালো লাগেনি? হ্যাঁ
বিচ্ছিরি টেস্ট। এটা চিকেন
নাও
দাও
নাও না না লাস্ট। হ্যাঁ
চাটনি, তবে চাটনিটাই ভালো লাগে।
ভালো
দেখি দেখি। কেমন লেগেছে খেতে?
ভালো, কিন্তু চিকেন স্যুপটা নেই।
না একদম বিচ্ছিরি।
তুমি খাবে না?
না গো,
ভালো লাগছে,
আমার সব ভালো।
ভালো।
কেমন ভালো না।
হ্যাঁ
দেখ
চলো খেয়ে নেই তারপরে। হলো, হ্যাঁ হয়েছে,
হয়েছে।
তুমি তো খেলেই না।
কি বিচ্ছিরি খেতে, কলকাতা লোকরা কি খায় বলো তো?
ওই তো,
এই ওইগুলো ছোট ছোট।
এখন যাবো কোথায় পোষেন? যাবো কোথায়? হ্যাঁ ভাই ওই পারে, মানে কি লিফট চড়তে ইচ্ছা করছে তাই লিফট চড়বো নাকি? আহা, ওটো ওটো আসো। দেখো লিফট চড়তে ভয় করছে। আর কি হলো?
মাটির তলায় ঢুকলাম, মানে এটা হলো কি হলো রোড ক্রসিং, তাই তো? যে এর ওপর দিয়ে গাড়ি চলছে, ঠিক আছে। দেখি এখন এই যার থেকে মানে এর মধ্যে দিয়ে কোথায় গিয়ে উঠি দেখবো। এই যে সোজা যাবো, এখান থেকে সোজা। বন্ধ অটোমেটিক নাকি? আসো আসো আসো। হ্যাঁ ওই যে পাবেন, হ্যাঁ ওই যে হয়েছে।
ওয়াও ওয়াও, আমার তো খুব সুন্দর লাগে।
তো তোমাদের বিষয়টা হলো বলি, মানে এটা হলো রোড ক্রসিং একটা। এই আমরা ছিলাম ওই রোডের ওই পাশে, আর ও পাশ থেকে চলে আসলাম এপারে, ঠিক আছে। যেখানে গাড়ি ঘোড়া চলাচল করছে এখান থেকে তো আমরা ক্রসিং করতে পারবো না, এই জন্য মাটির তলা দিয়ে সিস্টেম করা, ঠিক আছে। এখান থেকে ফুচকা হবে, ফুচকা ভাই, ফুচকা এই যে। আর এখান থেকে biswa bangla গেটটা দেখো পুরো ধারে কাছে, কিন্তু উঠতে পারছি না একটাই কারণে, মানি প্রবলেম। তো biswa bangla গেটের ধারে এসে অনেক ঘোরাঘুরি করলাম, মানে রাস্তার এপার থেকে ওপারে, তারপরে এই পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে বসে মোমো খেলাম, ঠিক আছে। অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু আফসোস হলো এটাই যে ওর ওপরটা, ঠিক আছে, biswa বাংলার ওপরে উঠতে পারলাম না, ঠিক আছে। কি বলবো। শর্মিলা, শর্মিলা কি ভাবছো,
চলো না সেই একটা জায়গা যাবো,
কোথায় যাবে?
ওই যে অনেক কিছু পাওয়া যায় না ওখানটা।
এখানে তো সব জায়গায় অনেক কিছু পাওয়া যায়, সব জায়গায়।
না, একটা বাজার বসছে খুব সুন্দর, ওখানটা যাবো।
হ্যাঁ ও তো তোমাদের বৌদি এখানে আসার পথে, ঠিক আছে, কোথায় কি একটা বাজার বসেছে দেখেছে, ওখানে যাবে, ওই জন্য বাজনা ধরেছে। তো যাই হোক, দেখি কতটা কি করতে পারি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তাহলে কি এবার এখান থেকে যাওয়া হবে?
এবারে যাবো ঘুরতে, চলো মেইন জায়গায় যেতে হবে, তোমার 10 লাখ টাকা খরচ হয়ে যাবে।
ও
চলো
তাই না? আর এই যে আমার হেলমেটটা পরে নিলাম, এখন গাড়িতে উঠে পড়ি, তারপরে দেখি কোথায় যেতে পারি।
বাইকটা আমি চালাই না।
তো গাইজ, যে মেলাটার কথা তোমাদের বৌদি বলছিল সেটা হলো এই হস্তশিল্প মেলা। তো এর পাশ দিয়ে আমরা যখন বিশ্ব বাংলায় যাচ্ছিলাম তো তখনই তোমাদের বৌদির চোখে এই হস্তশিল্প মেলাটা কিন্তু চোখে পড়ে যায়, ঠিক আছে। আর এই মেলাটা তোমাদের বৌদির চোখে পড়ে যেতেই কিন্তু আমি পুরো মুশকিলে পড়ে গেলাম, কেননা biswa bangla গেটের কাছ থেকে সেখান থেকে আমাকে বিরক্ত করে খাচ্ছে, আমি ওই মেলাটায় যাব, আমি ওই মেলাটায় যাব যাব করে আমার মাথাটা পুরো পাগল করে খাচ্ছিল। তাই biswa bangla গেটের কাছ থেকে সোজা চলে আসলাম এই হস্তশিল্প মেলায়। তো গাইস, এখানে এসে আমার তো পুরো মাথা নষ্ট, কেননা এখানে যে কি সুন্দর সুন্দর হাতের কাজ, মানে হস্তশিল্প বলেছে কেন, মানে পুরো হাতে তৈরি, মানে এখানে যা যাবতীয় যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই কিন্তু হাতে তৈরি, ঠিক আছে। তো কি বলবো, আমার পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল হাতের এত সুন্দর সুন্দর কাজ দেখে, ঠিক আছে।
শুধু কি সুন্দর সুন্দর জিনিস দেখো, এগুলো কি আপনার নিজের হাতে বানানো? হ্যাঁ, ও আচ্ছা, খুব সুন্দর হয়েছে কিন্তু। এগুলো কি এক্ষুনি তৈরি হলো নাকি?
আর এটা আগে বুনাইতে হয়, তৈরি করতে হয়, তারপরে এটা তারপরে ট্রাক্টর করে বুনাইতে হয়।
ও,
তো গাইস তোমরা তো দেখতে পেলে কি সুন্দর সুন্দর কাঠ, বাঁশ, বেতের জিনিসপত্র তৈরি এই মেলার মধ্যে। আর কিছু কিছু মানুষ এখানে
এগুলো মোড়া।
এগুলো ছোলা।
বসেই তো এগুলো তৈরি করছে, যেগুলো দেখে আমার তো পুরো মাথা নষ্ট, কেননা এই ফার্স্ট টাইম এটা আমি দেখছি।
এগুলো এখন কত সুন্দর।
তো যাই হোক, এদিকে দেখো মেলার মধ্যে তোমাদের বৌদির চোখে পড়লো একটা আচারের দোকান, মানে এত মানুষের চোখে পড়তে পারলো না, তোমার ঠিক করে তোমাদের বৌদির চোখে পড়লো। তো বাইরে ভাই সেই সমস্ত কথা বাদ দাও, এখানে এসে সমস্ত আচারগুলো মানে দোকানের সমস্ত আচারগুলো চেখে দেখছিল যে কোন আচারটা ভালো, ঠিক আছে। তারপরে তোমাদের বৌদির গালে ভালো লাগলো যে চালতার আচার, তাই 500 গ্রাম মানে না সরি 250 গ্রাম চালতার আচার নিয়ে নিল। আর সেই সঙ্গে সঙ্গে আমিও একটু খাওয়া শুরু করে দিলাম। তো চলো এখন আমি চালতার আচার খাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।